কবরে গেলে বুঝবেন কত চোখের জল ফেলবে, জাহান্নাম হয়ে যাবে কবরটা, হাহাকার চিৎকার। হাদিসে এসেছে জাহান্নামীরা চিৎকার করতে করতে হাহাকার শুরু হয়ে যাবে। চল্লিশ বছর পরে শুধু জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতা একটা ধমক দিয়ে বলবে, চুপ থাকো। কর্ম যখন করেছিলা তখন কি হিসাব ছিল না? হুজুররা কইছে, আরে তো হুজুর আরে মারতে আইছো, ঠিক কি বলেন? বর্তমানে মসজিদের মিম্বর পর্যন্ত অনিরাপদ। দাদা কথা কন না কি লেগে, ঠিক নেই? আমাদের শহরে আজ থেকে বেশি দিন হয়নি, শুধু খতিব সাহেব সুদের কথা কইছে না, সভাপতি এত বড় ক্যারেক্টারলেস, আমি যদি হইতাম সাথে সাথে তাকে মিম্বরে পাঠাতাম, আজকে তোর হাদিয়া পঞ্চাশ হাজার, তুই আজকে শুধু খুতবা দিবি। কথা বলেন না কেন? আজকের জামাত তুই পড়াবি, বেয়াদব কোথাকার। সুদ কি হালাল? আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো সে যেন তার মার সাথে ছত্রিশ বার জিনা করলো। আমরা মোল্লার আরো কিছু দোষ আছে, আমরা মোল্লার আরো কিছু দোষ আছে। একজন ইমাম সাহেব যদি সুদ করে খানা বন্ধ করে আর দুইটা দুই পাশে খাড়ায়, তো আমারে দাওয়াত খাওয়ান, আমি দোয়া করব। আমরা মোল্লারা তো এক জায়গায় আসতে পারি না। আমরা মোল্লারা যদি এক জায়গায় আসতে পারতাম, সুদ নি লাশ দেখতেন এই দেশে কত যে মাটির উপর থাকতো। কথা বলেন না কেন? আল্লাহ রাসূলকে একদিন এক জানাজায় ডাকা হলো। আল্লাহ রাসূলকে জানাজায় যখন ডাকা হলো, রাসূল বললেন, সে কারো কাছে ঋণগ্রস্ত আছে কিনা? তখন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তার কাছে দুইটি দেরহাম ঋণ আছে, সে পরিশোধ না করে মারা গেছে। নবীজি বললেন, আমি নবীও যদি তার জানাজা পড়াই তার কোনো ফায়দা হবে না, কারণ তার আত্মাটা এখনো দুই দেরহামের জন্য আরেকজনের কাছে বন্দী। নবীজি যখন এই উত্তর দিলেন, তখন সঙ্গে সঙ্গে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঋণ পরিশোধের দায়িত্ব নিলেন। তারপরে নবীজি জানাজা পড়াচ্ছে। এই আদর্শকে লালন করার নাম হলো সুন্নিয়ত। আমরা ইমাম সাহেবরা এখন বড় লোক খুঁজি, কথা কন না কেন? আমরা ইমাম সাহেবরা এখন বড় লোক খুঁজি। রমজান মাসে গরিব মানুষ দাওয়াত দিলে যাই না, কারণ ডাইলের বড়া ভাজতে গেলে শেষ লাগাই দিব, কারণ তার গরিব ঘরে তো তেল নাই। ভোট বাজতে গেলে মশলা বেশি দিতে পারবে না, সেন্ট আসবে না, এই জন্য আমি তাদের ঘরে যাই না, বড় লোকের ঘরে যাই। কিন্তু সে যে অসভ্য তুমি তো জানো না। এই পৃথিবীর গবেষকরা, অ্যাস্ট্রোনমাররা বলেছে, the rich are not always happy, ধনীরা সবসময় সুখী হয় না। আর the rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। এই বাংলাদেশের কিছু ক্যারেক্টারলেস বড় লোকের কারণে আজকে এই দেশের গরিবরা নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত। ঠিক কিনা বলেন?
এই পৃথিবীর আকাশ নিষ্ঠুর হয়ে গেছে, গরিব মানুষের কোথাও কোনো দাম নাই। কথা বলেন না কেন? আরো জোরে। আগের যুগের মানুষের তুলনায় এখনকার মানুষের হায়াত একেবারে কম। আগের যুগের মানুষের মুখের রুচির তুলনায় এখনকার মানুষের রুচি নাই বললেই চলে। কথা বলেন না কেন? আগের যুগের মানুষ যে রোগের খবর জানতোই না, কোনোদিন শোনেইনি, এই অজানা রোগ এসে আমাদেরকে ধরেছে। এগুলো কেন জানেন? কোরআন শরীফের উনিশ কোরআন শরীফের সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। এই আল্লাহ ডেকে ডেকে বলে, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজে নিজের উপর জুলুম করে। কারণ আল্লাহ কয়, যারা জুলুম করে আল্লাহ ওয়াজ করে, আমি না, আমারে ভালোবাসলে বাসেন, না বাসলে নাই। আমি একটু পরে নেমে চলে যাব, হয়তো জীবনে আর দেখা হবেও না, আবার হয়তো দেখা হইতেও পারে, কিন্তু হক কথা তো না বললে যাওয়া যাবে না। আল্লাহ কইছে ওয়াকুলু কাওলান সাদীদ, আল্লাহ বলেছে সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো, সত্য ইনস্ট্রাকশন দাও। আপনার আমার নবী সে ট্রেনিং দিয়ে গেছে। হি ওয়াজ ভেরি ট্রুথফুল, তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। বলে হুজুর হঠাৎ করে রাগ করলেন কেন? ইমাম সাহেবরা পর্যন্ত সঠিক কথা বলতে পারে না। সুদের মাধ্যমে টাকা উপার্জন করা, মাকে বিবাহ করা, আর এই সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করা, মাত্র একটি হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেছেন সেই জন্য তার মায়ের সাথে ছত্রিশ বার জিনা করল। তাও এটা সত্তর নাম্বারটা, কয় নাম্বারটা? একবার লাস্টেরটা, বাকি উনসত্তরটা কি হইতে পারে আবার চিন্তা করেন। ইমাম সাহেব কান্নামুখী আমার কাছে বলে যে হুজুর সুদের কথা বললাম, বাইর হইতে দেরি, সভাপতি যা কয় আপনি আর আগামী জুমা থেকে আসতে হবে না। কারণ ইমাম সাহেবের মধ্যেও কিছু আছে, অসভ্য ইমাম সাহেব। কথা কন না কেন? কিছু আছে, কিছু আছে, আছে আছে না কিছু? খবর নিবা, যেই মসজিদ থেকে খতিব বিদায় হয়ে গেছে, কেন গেল? কারণ তোমার রিজিক ওই সুদখোর সভাপতির হাতে না, তোমার রিজিক স্বয়ং মালিকের হাতে। বরাদ্দ আসবে পার্লামেন্ট থেকে। কথা কন না কেন? আরো জোরে। শুধু তুমি তোমার মাইন্ডটাকে চেঞ্জ করো, টেকনিকটাকে একটু পরিবর্তন করো, তাহলেই দেখবা তোমার জীবনটা উল্টো থেকে কি হয়ে গেছে, ভাও হয়ে গেছে। আপনারা কি আমার কথা রাগ হইছে? আল্লাহ নবী কইছে ঋণগ্রস্ত থাকলে যদি জানো তার জানাজা পড়াইও না। আপনি আমি তো বড় লোক দেখে যাই, হেতের পোলাই দিব না টিয়া। দাদা বেশি হইছে না তোরা, অল্প হইছে, আরেকটু করি, বাচ্চা থাকলে না রাইতা, ঠিক না?
একটু খারাপ লাগে, সুদ ছেড়ে দিবেন, ঘুষ ছেড়ে দিবেন, মিথ্যা কথা ছেড়ে দিবেন, পরের হক নষ্ট করা থেকে বিরত থাকবেন, বেশি বেশি করে সামাজিক বন্ধনে আবদ্ধ হবেন। সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হলে আমাদেরকে একটা জিনিসের প্রচলন বাড়াই দিতে হবে, এটা হলো সালাম। বেশি বেশি করে সালাম দিবেন, দেখবেন একটা মানুষ যতই শক্ত হোক, আপনি যখন সালাম দিবেন সে কিন্তু উপর দিকে তাকাবে, কি করবে? এটার মধ্যে কি হবে? সামাজিক বন্ধনে আবদ্ধ। একটা মানুষ বিপদে পড়লে দৌড়ে যাবেন, দেখবেন সামাজিক সুখ, সুখের কোনো কমতি হবে না। সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি করে দরুদ পড়বেন, জিকির করবেন, হালাল পথে রোজগার করবেন। বিশেষ করে বাবা যারা হয়েছেন, সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আপনার ইসলামের শিক্ষায় শিক্ষিত করবেন। তাহলে আস্তে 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 করে আমরা আবার পুনরায় পরিপূর্ণ সুন্দর নুরানি এক নূরের জগতের দিকে আমরা কি করতে পারবো? আসতে পারবো। ঠিক না ঠিক? আরো জোরে বলেন, করবেন তো? করবেন? সবাই করার চেষ্টা করবেন তো? আর যেটা না বুঝেন, আপনার পাশে যে ইমাম সাহেব আছেন, খতিব সাহেব আছেন, ওনার কাছে যাবেন। উনি যদি, সবাই যে সবকিছু জানবে এমনটিও নয়, উনি যদি না জানেন, না বোঝেন, আপনারা ওনাকে ছেড়ে অন্য কাউকে খুঁজবেন। এখন তো সুবিধা অনলাইনের যুগ। আপনি কোনো বক্তাকে, কোনো আলেমকে ভালোবাসবেন, আপনি তার কাছে যদি প্রশ্নটা পাঠিয়ে দিবেন, কি করবেন? প্রশ্নটা পাঠিয়ে দিবেন, আর খুব সহজেই দেখবেন আপনার কাছে উত্তরটা চলে আসবে। ঠিক আছে তো? আর জোরে বলেন না। আর বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, গান বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হবে না। আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত হলো গান বাদ্যযন্ত্র বাড়ানো। এখনকার ছেলে মেয়েরা ম্যাক্সিমামই বেয়াদব হচ্ছে না? কথা কয় না। কারণ কি জানেন? আপনি গাছ লাগাইছেন আম গাছ, এই গাছে কি ফেঁকে ধরবো? কি ধরবো? আমি তো ধরবো, ঠিক না? গাছ লাগাইছেন তাল গাছ, তাল গাছে কি নারকেল ধরবো? কি ধরবো? তাল। হয়তো রস একটা বেশি হয়, একটা কম হয়, আকার একটা ছোট হয়, একটা বড় হয়, ঠিক না বেটি? ব্যাককল মানুষের মতো। ওই কি দানা কয় রে, নার্সারি, নার্সারিতে গেছেন চারা কিনতে, অন যাইয়া দেখছেন এত টক, এত সুন্দর এক তেঁতুলের চারা, এ দেখে আপনার কাছে মায়া লাগছে। কি লাগছে? আপনি কিনা লইয়াছেন, উর্বর এক জায়গায় না লাগাই দিছেন, অল্প সময়ের মধ্যে তেঁতুল ধরছে, পাকছে, পাইরা কামড় দিয়ে দেখেন যে টকের টক, চুল সব খাড়াই গেছে। মানে আপনি যদি তেঁতুল গাছের নিচে বয়ে বয়ে এখন আল্লাহ রে, আমি তো ভাবছি আমার কাছে ল্যাংড়া আম ধরবো, আল্লাহ কহে কত বড় ব্যাগ কর বেকু কই সারা কিনার সময় চাইয়া কিনছে না, ওয়ানকা কয় ল্যাংড়া আম বলে ধরবো। ঠিক কেন বললাম এতগুলো কথা?
আব্বাই বিয়ার সময় নাচছে ইচ্ছা মতো, আর ডোল তো অভাবই নাই। আম্মায়ও আইতে আব্বার বাড়িতে আইতে হেবিডিও ইচ্ছা মতো এক সপ্তাহ লাগাইয়া মিউজিক, ঠিক কিনা কম? মিল্লা জিল্লা দুজনে মিউজিকের মধ্য দিয়ে একত্রিত হয়েছে। যেদিন একত্রিত হয়েছে সেদিনও মিউজিক। বউ বাত কথা কন না, কত স্পেশাল গেস্ট, ঠিক নেই? আইসি অন বাজতেছে টেন্ডেস্টার। আল্লাহ কয় আহারে কপাল পোড়া বেকুবের দল, দুই দিন পরে যেটা আইবো এটাও তো টেন্ডেস্টারে আইবো। কথা কন না কেন? দুজনে বাজাইছে মিউজিক, দুজনে মিললে আনছে দুনিয়াতে একটা মিউজিক। এটারে ওয়াজ দিলে এটাই শোনে না, এটারে গজল দিলে এটাই শোনে না। এটার সামনে যখন বন্ধুর বাঁশি বাজে রে লাগাই দিলে দেখবেন জায়গা সাইলেন্ট হয়ে যায়। কথা কন না, গজল দিয়ে ওয়াজ দিয়ে এটারে খাওয়ানো যায় না, এটারে গান দিলে তো এটা চুপ হয়ে যায়। খাওয়াইতে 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 মারও খবর নাই, বাচ্চারও খবর নাই, সাইয়ে দেখে পেট এটা বেলুন হয়ে গেছে। এটা সমস্যা না? আমি একটু মজা করে বলছি আর কি আপনাদেরকে, সিরিয়াসলি যদি বলি, রাসূল বলেছেন মাঠে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, কি হয়, ঠিক তেমনি ভাবে নোংরা শব্দ দ্বারা গান রচনা করে মিউজিক অ্যাড করে এটাকে গানে রূপান্তরিত করলা, ওই সমস্ত গান দিয়ে মনের ঘরে নোংরামি তৈরি হয়। আমাদের দেশে কিছু অসৎ শিল্পী আছে না, এটির হায়া নাই, লজ্জা নাই, এটি শুধু চায় খালি হাজার হাজার পুরুষেদের সামনে আসো। এদের কারণে আজকে যুবক যুবতীরা নষ্ট। এই জন্য রাসূল বলেছেন এই নোংরা শব্দ দ্বারা এইসব গান মিউজিক থেকে তোমরা দূরে থাকো। আরেকটা হাদিস অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ রাসূল বলেছেন গানের আসরে যায় পাপীরা। কারা? যারা পাপী তারা গানের আসরে যায়, আর কান লাগাইয়া গান শোনে ফাসিকরা। আর গানটা শোনার পরে কয় দারুণ, ফ্যান্টাস্টিক, তার মানে মজা নিল। আল্লাহ রাসূল বলছেন গান শোনা থেকে যে মজা নিল সে যেন কুফরি করে ফেললো, তার মানে কাফেরদের অন্তর্ভুক্ত। আরো জোরে কর না, নাউজুবিল্লাহ। আরে কোনা দিয়ে কেডা জানি সুবহানাল্লাহ কইছে, খেয়াল করছেন নি? কই যাইতা সুবহানাল্লাহ কইছেন যে সওয়াব কিন্তু কম হইতো না, সওয়াব ঠিক হবে না, জিকির হয়ে গেছে, কিন্তু শব্দটার লগে মিলছে না। এবার আসেন তার চেয়েও ভয়ঙ্কর খবর। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আগে এক শ্রেণীর মানুষ বের হবে যাদের চেহারাটা হয়ে যাবে বিশ্রী বিকৃত, তাদেরকে মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? রাসূল বললেন মানবে। তারা কি রিসালাত মানবে না? রাসূল বললেন মানবে। রাসূল আরো বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, রাসূল বলেছেন তারা রোজা রাখবে, তারা হজ করবে, তারা নামাজ পড়বে। নবী গো, তারপরেও কি সেই সাজাটা বহাল থাকবে? নবীজি জানিয়ে দিলেন তারপরেও সেই সাজা বহাল থাকবে রে। নবী নবী কেন গো সেই সাজা থাকবে বুঝে নেন, তারা আল্লাহ মানবে, তারা তাওহীদ বিশ্বাসী, তারা রাসূল মানবে, তারা রিসালাতকেও বিশ্বাসী। নবীন রিসালাত না মানলে কি আপনি ইমানদার হইতে পারবেন? কথা কয় না। রিসালাত মানে কি নবী না? কথা কয় না, বুঝেন না। রিসালাত মানে কি নবী? নবী না মানলে, নবীকে বিশ্বাস না করলে কি হইতে পারবেন ইমানদার? দেখেন, দেখেন আল্লাহ মানবে, রাসূলও মানবে, রোজাও রাখবে, হজও করবে, নামাজও, তারপরেও কি সাজাটা বহাল থাকবে? নবীজি বললেন তারপরেও সাজাটা বহাল থাকবে। কেন গো? কারণ সে গান প্রেমিক হবে, অশ্লীল শব্দ দ্বারা গানের আসর বসাবে, আর এই আসরের মধ্যে চলে অন্যরকম নোংরামি, মদ। কথা কয় না, চলে না? চলে না। আপনাদেরকে যদি বাস্তব উদাহরণ দিই, কয়দিন আগে কইনারে গেলাম উত্তর দিকে, বিশাল মাহফিল। এই প্যান্ডেলটা তো বড় না, কইরে তোরা, এটার চাইতে বড় না, বুঝে গেলাম বিশাল গেট, গেট দেখি তো মুগ্ধ। এখন ওয়াজ টোয়াজ ভালোই করছি, মানুষও খুব মজা করে শুনলো। নামার পর একটা খবর দিল কমিটি, বুঝছেন হুজুর আমাদের যে ওয়ার্ডের মেম্বার, মেম্বার সাহেবের পাঁচ হাজার টাকা লইতে হুজুর খুব কষ্ট হইছে। নবীনগরের ভিতরে কয় পাঁচ হাজার টাকা লইতে খুব কষ্ট হইছে হুজুর, কিন্তু আগামীকালকে এখানে বিশাল অসভ্য শিল্পীগুলো আসবে, এদের এই এই গানের অনুষ্ঠানে মেম্বারকে বলাও লাগেনি, পঁচাত্তর হাজার টাকা দিছে। কি দিছে? এখানে গান বাদ্যযন্ত্রের ক্ষেত্রে আমরাও কিন্তু দায় এড়াতে পারি না, আমরা এই আলেম যারা আছি, গান তো টোটাল হারাম, টোটাল কি হারাম। আল্লাহ রাসূলের হাদিস আসছে, যেই আসরে হারাম হয়, যেই স্টেজে হারাম হয়, এই স্টেজে কখনোই কোনো হালাল কাজ হতে পারে না। কারণ হারামের সাথে হালালটা যোগ যুক্ত হলেই এটা হারাম হয়ে যায়। কি হয়ে যায়? হারামের সাথে হালালটা যুক্ত হলেই হারাম হয়ে যায়। যেই মঞ্চে সারা রাত ধরে আল্লাহ রাসূল বিদ্বেষী কাজ হলো, সেই মঞ্চে মিলাদ চলে না, দোয়া চলে না, টোটাল নিষেধ। এখন ইমাম সাহেবও পড়ছে বেকায়দায়, যেতে গানের আসর বসেছে হেতে তো লাডিওলা, ইমাম সাহেবের বান্ধব তো কেউ নাই, হয় সভাপতি নাই সেক্রেটারি নাই কেশিয়ার নাই মোতোয়াল্লি, এই সাইটটার মধ্যে একটা না একটা থাকবে টাউট। আমার জীবনে কত মসজিদে নামাজ পড়াইছি, এটির ফুন্ডামি যে কত ফুন্ডা, এটির সুবাইছিও জন্মের সুবানি। আপনি জানেন না তো, আলেমরা হক্কানি আলেমরা পৃথিবীতে কাউকে ভয় করে না, আলেমরা অল টাইম চলে জীবন এবং মরণ সঙ্গে নিয়ে।
আর যেইটাই মনে করবেন যে ডরায়, এটার মধ্যেই ঝামেলা। কিতারে কচ্চা কাতরা নাকানি সুবানি কি কম খাওয়াইছি? যেই বেটার ডরে পাঁচ গ্রাম মাতে না, সেই বেটারে যেই সুবা আমি দিছি, পারলে আসো বসতে, তুমি এইবার লাঠি লই আমি বসবো কিতাব লইয়া, পারলে জিততা যাও। পরে দিয়ে আসতে ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ কয় গাঁটটা মোছা দিয়ে ভেঙে গেল। কি কয় আল্লাহ কয় রে আমার পাগলার দিকে আর একটা কদম দিবি, গাঁটটা একবার ভেঙে ফেলাম। তো ডরাইছে, আড়াইছে না সামনের দিকে। খতিব রাখবেন, আপনাদের কি বলি, দক্ষ যোগ্য কিতাবি আলেম খতিব রাখবেন, তখন সামাজিক পরিবর্তন আসবে, মানসিক পরিবর্তন আসবে, সমাজে সুশৃঙ্খলতা নেমে আসবে। আমার একটা মসজিদ থেকে বিদায় হইতে হয়েছে, কইলে কি আপনারা রাগ হইবেন? সমাজের অসৎ মানুষের ক্যারেক্টার, এসব ক্যারেক্টারলেস পিপল যারা আছে তাদেরকে নিয়ে বলা। আমি আমার শহরে একটা জায়গা জুমার নামাজ পড়াতাম, আমারটা আমি বলছি না, আলোচনা করতে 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 বেশি দিন না, চাকরিটা বেশি দিন করিনি, মা প্রায় একটি বছর ঘুরতেই সমাজের মধ্যে একটা প্রভাব পড়েছে। আমার একটা ধর্ম আছে কি জানেননি, জুমার দিনের খুতবার যে আলোচ্য বিষয়টা, এই বিষয়টা থেকে অসংখ্য কিতাব আমার ঘাটার অভ্যাস। মানে আজকের খুতবায় যে আলোচনাটা আসে আমি পুরোটা করব না, এখান থেকে মূল যে মগজটা এটা আমি সিলেক্ট করব। কি করব? যেটা মানুষের হৃদয়ের মধ্যে খুব সহজেই কি করতে পারে, টাচ করতে পারে। এটার সাথে আমি বিভিন্ন কিতাব থেকে প্রাসঙ্গিক আলোচনা আমি অ্যাড করব। সেটা ছিল আমার ধর্ম। মানে সাধারণ মানুষকে ধর্মের দিকে আসক্ততা বাড়ানোর জন্য প্রেম ঢোকানো আর কি। তো আলোচনা করতে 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 একটা পর্যায়ে সমাজের সবগুলো যুবক আপনার কি হয়ে গেল, একেবারে সুন্দর হয়ে গেল। আমি একটা সময় ভাবলাম চাকরিটা ছেড়ে দিব। যুবকরা বলে, হুজুর আপনি চাকরি ছেড়ে যাবেন কোথায়? বললাম ঢাকা। কবে ঢাকা গেলে কিন্তু ঢাকাই থাকতে হবে, কুমিল্লা আর আসতে দিব না। আর যদি কুমিল্লা থাকতে হয় আমাদের মাঝেই থাকতে হবে, কত টাকা লাগবে দেন, দিব আমরা। তখন তো আমি বুঝতে পারছি যে তাদের হৃদয় রাজ্যে একটা বসতি হয়ে গেছে। তখন আমি চাকরি করতে করতে দেখলাম সমাজের মধ্যে একটা পর্যায়ে যারা সবচেয়ে বড় জাজরাইল সুদখোর, এরাও নাকি আস্তে ধীরে হাত গুটিয়ে সুদ থেকে, এরকম না বিষয়টা, হাত গুটিয়ে আপনার তারাও বিরত হয়ে যাচ্ছে। তখন সমাজের এক শ্রেণীর অসৎ মানুষ তারা আবার দেখে সমাজের কোনো মানুষকে গায়েল করা যাচ্ছে না, কোনো নোংরামি দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না। তখন তারা কি করলো, খতিবকে বিদায় করার জন্য তারা একটা পায়তারা শুরু করলো। যখন আমি আবাস পাইছি তখনই কিন্তু আমি আস্তে করে আর পরের জুমায় যাই নাই, গেছি রে আমি আর পরের জুমায় আর যাই নাই। আজও পর্যন্ত এই সমাজের মধ্যে সুস্থতা ফিরে আসেনি, এখনো পর্যন্ত এই মহল্লা অসুস্থ।
যারা চক্রান্ত করেছে তারা সমাজের সবচেয়ে পাওয়ারফুল লোক, কিন্তু তাদেরকে সমাজের ছোট্ট একটা বাচ্চাও এখন মূল্যায়ন। তাদের সবচেয়ে বড় দুঃখ হলো তোদের কারণে আমরা এত প্রিয় একজন মানুষকে হারিয়েছি। এই ব্যথা আমরা কবর নিয়ে যাব। বিশ্বাস করেন, এদের মতো মুরব্বীরা, আমি যদি নর্মালও চলি, ধরেন আমরা কি পরিস্থিতি আছে জানেন, আমজা করে আগে ধরবো, অথবা হাতটা শক্ত করে ধরবো, মুসাফা করবে, হুজুর আপনি ভালো আছেননি, কত মনে পড়ে আপনার কথা। তখন ওয়াজটা টিভিতে বসে বসে দেখি, আমি দেখেন আর আমল করেন, কারণ আপনার কবরে কেউ কেউ আপনার কবরে আপনি, আমার কবরে। সম্মানিত উপস্থিতি, আরেকটা কথা হলো আমাদের সমাজের মধ্যে একটা নোংরামি বেড়ে যাচ্ছে, মা বাবার কলিজায় আগুন দেওয়া। বিয়ের পরে মা বাবা মনে হয় যে শুকনো কলাপাতার চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। এটা কেন হবে? শ্বশুর শাশুড়ির কথা তো কোরআন হাদিসে একবারও আসেনি। আর মা বাবা সম্পর্কে অসংখ্য হাদিস আমি পড়েছি। আল্লাহ কোরআনে বলেছেন অবিল ওয়ালিদাইন ইহসানা। আমরা যারা সন্তান, আমরা যারা কি সন্তান, আমাদের উচিত কি? We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কথা বলেন না কেন? মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। নবীকে একজন প্রশ্ন করলো, নবী, পৃথিবীতে আমার চাই আমার কাছ থেকে সবচেয়ে মিষ্টি আচরণ কে পাবে, হক কার বেশি? নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কি? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান, তারপরে কি? রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলো ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? রাসূল বললেন ক্বালা আবুকা, তোমার বাবা।
সুবহানাল্লাহ।
এই মিয়া, এক ব্যক্তি এসে রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার উপার্জিত টাকা সব আব্বাই নিজের মতো খরচ করে। সুবহানাল্লাহ কন্যা। আমার এই হাদিসটা যে কি মধুর মতো লাগে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। নবীজির কাছে আইছে, নবী গো, ও প্রাণের নবী, আমার উপার্জিত সব কিছু টাকা পয়সা আমার আব্বা নিজের মতো খরচ করে, কি করব? নবীজি একটা ডাক দিয়ে বললেন, পাগল, শুধু তোমার টাকা না, তুমিও তোমার বাবার সম্পদ। তোমার উপার্জিত শুধু টাকা পয়সাটা না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। বাবা যেমনি মন চায় এমনি কাজে লাগাইতে পারবো। পারতাম পারতাম না কইতে পারতাম না, কারণ পারতাম না কইলে তো আব্বাই অবাধ কষ্ট পাবে। তা আব্বাই যদি কষ্ট পায়, নবী কইছে আল্লাহ তার আগে কষ্ট পায়। যে সন্তানটা বাবার অবাধ্য, আল্লাহ কয়, আল্লাহ রাসূল বলছে আর কি, আমরা জানছি রাসূল থেকেই তো সব। আল্লাহ রাসূল কইছে ওই বাচ্চাটার জন্য আল্লাহও তার অবাধ্য হয়ে যায়, আল্লাহর কাছেও সেই সন্তানটা অবাধ্য হয়ে যায়। নাউজুবিল্লাহ কন্যা।
মায়ের চেহারাটার দিকে তাকাইয়ে শুধু ভাববেন, আল্লাহ আমার মাটা আগের চাইতে কেমন জানি হয়ে গেছে, মা একটু শুকায় গেছে, মা খাবারটা বেশি খেতে পারে না, আল্লাহ গো আমার মার কি হয়েছে। শুধু এইটুকু চিন্তা করে মার চেহারাটার দিকে মায়া করে তাকাবেন। আমার নবী কয়, সন্তান রে, মার প্রেমে পড়ছো, আমি নবী জানাইয়া দিলাম তোমার আমল নামায় আল্লাহ পৌঁছে দিল একটা হজের সওয়াব। নবী নবী গো, এমনি করে মায়া করে যদি প্রতিদিন একশো বার তাকাই, নবীজি কয় এমনি ভাবে যদি দৈনিক একশো বার তাকাও রে, তাহলে তোমার আমল নামায় একশো তো হজের সওয়াব। মা বাবার আঘাত দিয়ে না, মা বাবার আঘাত দিয়ে পৃথিবীতে কোনো সন্তান সুখী হতে পারে নাই। শোনেন, নারী তো এটা বাঁকা হাড্ডি থেকে তৈরি, রাসূল কইছে এটা সবসময় বাঁকা থাকবে, এটারে বেশি শাসনও করো না, ভাঙ্গা যাইবে। আবার এটার একবারে ফালাইও রাখো না, আরো বেশি বাঁকা হয়ে যাবে। এমন ভাবে এটাকে শাসন করো, একশোটা অন্যায় করলে নিরানব্বইটা মাফ করে দাও, একটার বিচার করো। যদি তুমি প্রত্যেকদিন বিচার করো তাহলে সংসার টিকবে না। এটা তৈরি করছে বাঁকা হাড্ডি থেকে, পুরুষকে গায়েল করার জন্য, পৃথিবীতে শয়তানির জন্য, সব কাজের জন্য শয়তান নারীকে রশি হিসাবে ব্যবহার করে। তবে সব নারী না, কিছু আছে ব্যতিক্রম, ফুলের চাইতেও সুন্দর আছে না? তবে এই বউটা সুন্দরটা না, এই বউটা কালো এবং শ্যামলাটা, ঠিক না? হ্যাঁ? এই বউটা সুন্দরটা না, কালো অথবা শ্যামলাটা। আমি কিন্তু কালো মানুষ বেশি পছন্দ করি, কারণ কালা মানুষ আল্লাহর কাছে বেশি ভালো। এই যে দেখছেন নি কি যে মহাব্বত নিয়ে হাসতেছে, ওয়াজ শুনতেছে। এই যে আমার এই কর্নারে দুই তিনটা ভাই বইছে, কালা কালা, টুপি নাই আর কি, মনে নাই আনতে, কিন্তু খুব মহাব্বত, মনোযোগ। কেন কইছি জানেননি? মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ আমার সাথে কে যাবে বন্ধু হয়ে জান্নাতে? আল্লাহ এক লোকের ঠিকানা দিল, যার নাম হলো আলী বিন মুআফিক। মুসা নবী এই লোকের ঠিকানা পাইয়া যাইয়া দেখে এমন কালার কালা, আল্লাহ গো এই এত বিশ্রী কালো মানুষটা কেমনে আমার বন্ধুত্ব হাসিল করলো? এবার কি করলো ওই আলী বিন মুআফিক একটা কসাই, মুসা নবী অবজারভেশন করতেছে, দেখতে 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 গোশত বিক্রি শেষ হলো, তার বাড়ি পর্যন্ত বন্ধু চলে গেলেন। যাইয়া দেখলো মায়ের প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি রেসপেক্ট দেখে মুসা নবী আশ্চর্য হয়ে গেল। ও বন্ধু, কালা ছেলেটা, পাগল ছেলেটা, বিশ্রী ছেলেটার ঘরে আছে শুধু মা, মাটার গায়ে পিঁপড়া বসলেও সরাতে পারে না। যাইয়া সারাদিন গোস্ত বিক্রি করলো জীবন জীবিকার জন্য, যাইয়া নিজে খাইলেন না, নিজে হাত মুখ ধুইলেন না। এবার তিনি কি করলেন, যাইয়া আগে মারে পরিষ্কার করলো, পরিষ্কার করে মায়ের দিক তোমার বাজারটা করে আসো, না হয় উপায় থাকবে না। রাসূল বলেছেন আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
রাসূল বলেছেন কবরটা দুটি রূপে রূপান্তরিত হবে, একটা হলো জান্নাতের বাগান, আরেকটা হলো জাহান্নামের গর্ত। মুমিন যারা কবরে যাবে প্রশ্নের উত্তর স্টেপ স্টেপ করে দিয়ে দিবে, তাদের কবরটা আল্লাহ তখনই গায়েব থেকে আওয়াজ আসবে, সত্তর গুণ চওড়া করে দাও। সাথে সাথে কবরটা সত্তর গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোতে ভরে যাবে। তখন ওই মুমিন বলবে, আমারে আবার দুনিয়া একটু যাইতে দাও না। কয় না, আর তো যাইতে পারবা না। কয় কেন যাইবা? কয় আমার আপন স্বজন সব কান্দে, তারা একটু দেখতে যাব। ফেরেশতারা বলবে না না, নতুন বরের মতো ঘুমিয়ে থাকো যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে। প্রিয়জনকে জানেন আল্লাহ। আর যারা বলেন কে? আর যারা মুনাফিক হয়ে কবরে যাবে, তারা কবরে যাওয়ার পরে কোনো উত্তর দিতে পারবে না। গায়েব থেকে আওয়াজ আসবে, মাটি রে একটা চাপ দে। মাটি যখন একটা চাপ দিবে, হাদিস শরীফের মধ্যে এসছে, এদিকে তাকান, তার একটা হাড়ের ভিতর আরেকটা হাড় ঢুকে যাবে। আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, আর মরার সুযোগ নাই। কষ্ট, যন্ত্রণা, হাহাকার, চিৎকার। আল্লাহ বলবে ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার আর সুযোগ নাই, মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না, অদৃশ্য হতেও পারবে না। আল্লাহু আকবার বলবেন না? অন্তরে কি ভয় লাগে না? সবচেয়ে আরো মজার খবর কি জানেন? কোরআন শরীফ খুলে দেখেন, তিরিশ পারা, সূরার নাম হলো সূরা ইনফিতার। এই যে আমার সামনে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, মুমিন তোমরা সবাই শোনো, আল্লাহ আল্লাহর বান্দাগুলোকে ডেকে ডেকে বলছেন, কবর যখন ওপেন হয়ে যাবে, কবর যখন উন্মোচিত হয়ে যাবে, প্রত্যেকেই তোমরা আমরা আমি আমরা সবাই দেখতে পারবো, জানতে পারবো জীবনে আমরা কি করেছি আর কি করিনি। লুকাতে পারবেন? এড়িয়ে যেতে পারবেন? কেমনে যাবেন? আল্লাহ বলতেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলতেছে the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। ধরার পরে কি করবে? আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
উপায় আছে? কথা বলেন না, উপায় আছে? এই জন্য বন্ধু, মোহনপুর পূর্ব পাড়া গ্রামের ভাই বাবারা, আমার মা বোনেরা, মা বোনেরা, যুবক বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি বাঁচতে চাও প্রেমের ডুরি লাগাও। বলে হুজুর কার সাথে? মদিনার নবীর সাথে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সকল নিদর্শন নবীর মধ্যে। আরো জোরে বলেন না কেন? আমার কথা কি বুঝেন না? নবীর মধ্যে বলাতে কষ্ট পাইছেন? আরো জোরে বলেন, কষ্ট পাইছেন? আমেরিকার গবেষক তিনি বক্তব্য দিচ্ছেন, একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করছেন। তিনি বলতেছেন, the hundred a ranking of the most influential person in the history. Influential দ্বারা একশো জন প্রভাবশালীর তালিকা করলেন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট। তিনি বললেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রভাবশালী হলো আল্লাহর প্রিয় হাবিব ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ ইংলিশ লেকচারার ছিলেন। আপনারা এখানে শুনছেন নি কেউ? শাহপুর দরবার শরীফের এমন একজন জবরদস্ত আল্লাহর ওলি, ওনার রাইটিং দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ইউনিভার্সিটিতে পড়লে হবে না, অনেক বেশি তীক্ষ্ণ মেধার অধিকারী ছাড়া ওনার ইংলিশ ল্যাঙ্গুয়েজগুলো, সেন্টেন্সগুলো বোঝা সম্ভব হবে না। কিতাব যখন লিখেছেন শুরু থেকে শেষ করেছেন ইংলিশে A to Z complete writing complete করেছেন। আবার বন্ধু, ওনার কিতাব যেই কোনো আলেম ধরে বুঝতে পারবে না। অসংখ্য কিতাব আমি অদম গুনাহগারের দেখা সম্ভব হয়েছে। আমি আজকে শিরোনাম দিয়েছি ওয়াজের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন ইমানদারকে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহর হাবিব আল্লাহ বলতেছেন তুমিও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। দেখেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের জবানে আল্লাহ আল্লাহ রাসূলের কি প্রেমের মিল। আল্লাহর হাবিব ওই দিক দিয়ে বলতেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে।